আপনি কি আপনার ব্যবসার জন্য উপযুক্ত স্পেস খুঁজছেন? ময়মনসিংহের সবচেয়ে প্রাণকেন্দ্র চুরানব্বই সিকে ঘোষ রোডে প্রেস ক্লাবের পাশে গড়ে উঠেছে সিলিকন হাইটস, ময়মনসিংহের প্রথম আধুনিক কমার্শিয়াল স্পেস। আশেপাশে রয়েছে প্রেস ক্লাব, ব্যাংক এবং সরকারি অফিস। শহরের অন্যান্য প্রান্ত থেকে সহজেই এখানে আসা যায়। মাস্ট লোকে অবস্থিত। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটি, এককালীন পেমেন্টে বিশেষ ছাড়। মাত্র দশ লক্ষ টাকায় বুকিং করুন। সিকে ঘোষ রোডের সেরা লোকেশন এবং সিলিকন হাইটসের আধুনিক সুবিধা আপনার ব্যবসার সফল ভবিষ্যতের চাবিকাঠি। আজই যোগাযোগ করুন zero one nine one zero one double zero one double zero. Silicon Heights, ব্যবসার সেরা ঠিকানা।